আসসালামু আলাইকুম। গরম চলে এসেছে আর আমরাও কিন্তু চলে এসেছি ম্যাক্সির ভ্যারাইটিস কালেকশন নিয়ে, তাও আবার পাইকারি দোকান থেকে। এই যে দেখেন, দেখেছেন, এটা সামনে বাটান, এটা আবার সামনে ফিতা। এগুলো বড় সাইজের হবে, ডিজাইন একটু অন্যরকম হবে, রাউন্ড ডিজাইনের মধ্যে হবে, গোল গোল ডিজাইনের মধ্যে। মানে হচ্ছে বাটিকের এত ভ্যারাইটিস আপনারা আর কোথাও পাবেন না।
অনেক ভ্যারিয়েশন,
আমরা আছি একে কর্পোরেশনে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলায়। ম্যাক্সিটা দেখেন, সামনে কিন্তু ফিতে দেয়া। এই ফিতেটা যতটা খুলবেন ম্যাক্সিটা বডিটা তত বড় হবে। এটা সামনে এবং পিছনে, পিছনটা একটু দেখান ভাইয়া। এই যে এই কুচি ডিজাইনটা কিন্তু পিছনেও আছে, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ,
একদম উপর থেকে নিচ পর্যন্ত
একদম উপর থেকে নিচ পর্যন্ত এটা ডিজাইনটা দেখেন। এই ধরনের ম্যাক্সিগুলো একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে, যেহেতু সামার সিজন, একদম স্কুল কলেজের স্টুডেন্ট, বাসা বাড়িতে আপুরা আন্টিরা সবাই পরতে পারবেন। দেখতে খুবই সুন্দর, স্পেশালি ইয়াংদের জন্য।
কালার আছে,
এটার মধ্যে অনেক কালার আছে, কালারগুলো আমি এক এক করে সব দেখিয়ে দিব। আপনাদের বিস্তারিত জানার জন্য যদি কিছু জানার থাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, কাপড় দেখেন, এত বেটার কোয়ালিটির কাপড় আপনারা দামি দামি বাটিকের থ্রি পিসেও পাবেন না, এত ভালো কোয়ালিটি। এগুলো দেশ এবং দেশের বাইরে হোলসেল যায়। আর অবশ্যই আপনারা আসার আগে প্রোডাক্ট আছে কি না কনফার্ম করে আসবেন, because ওনাদের যেহেতু পাইকারি দোকান, দেখা যায় এই আছে প্রোডাক্ট কিন্তু এই নেই।
এগুলো থাকে না।
আপনারা কিন্তু অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন। আর আসার আগে অবশ্যই জিজ্ঞেস করে আসবেন যে ভাইয়া এই প্রোডাক্টটা আছে কি নাই। এই যে দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালার।
এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমরা কনফার্ম হয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম হবেন।
আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে।
এভাবে এলোমেলো করে দেখানো যায় না এত মাল খুলে।
হোলসেল দোকান, আপনাকে সব খুলে দেখাবে না ওনারা, আপনাদের স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এই যে দেখেন, এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ফিতাটা খোলা হয়েছে, এই দেখেন বডি কত বড় হয়ে গেছে।
ফিতাটা খুলে দেখেন বডি কত বড়, এটা কাফতানের মতো আর কি, অ্যাডজাস্ট করলে,
আচ্ছা, কাফতানের মতো অ্যাডজাস্ট করে করে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ যার যেরকম লাগে।
দেখেন কালারটা কি যে সুন্দর, গ্রিনের মধ্যে, 100% গ্যারান্টি।
এগুলি 100% গ্যারান্টি, ফ্যাব্রিকের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো,
আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আপনারা দেখেন, দেখেছেন কি কোয়ালিটির ম্যাক্সি।
খুবই ভালো। আরেকটা আছে এগুলি,
মানুষ ভাবে কি, একটা সময় আগে হচ্ছে আপনার ছিল, এরকম একটা ভাবনা ছিল ম্যাক্সি মানেই কম দাম হবে, ম্যাক্সি মানেই হচ্ছে খারাপ কাপড়ে হয়, পোর কোয়ালিটি হয়।
না না এরকম না, পোর কোয়ালিটি না, না কোনো পোর কোয়ালিটি।
আসলে সেই সেন্সটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে।
আমার কাছে অনেক ভেরিয়েশন, সব হাই কোয়ালিটি।
এই ফিতে ম্যাক্সিটার প্রাইস কত?
450, যা দেখাবো সব 450 টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ওনাদের হোলসেল প্রাইস। হ্যাঁ, ওনারা হোলসেল প্রাইস রাখবে এটা 450 টাকা।
জি জি,
আপনারা যারা আসবেন অবশ্যই স্ক্রিন শট নিয়ে আসবেন।
আচ্ছা, আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এটা দেখেন, গলাটা দেখেন রাউন্ডের মধ্যে, এটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে এবং এইটার বাটিকের ডিজাইনটাও সেম থাকবে।
জি জি জি, সেম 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 বাটিক।
হ্যাঁ, আগেরগুলো যেরকম ছিল বাটিকের ডিজাইন, এটাও সেম থাকবে।
জি জি, সেম বাটিক, শুধু গলাটা চেঞ্জ
জাস্ট অনেকে আছে একটু ফিতা পছন্দ করবেন না, আপনারা চাইলে এই যে সামনে বাটন এটা নিতে পারেন।
এই জন্য। হ্যাঁ, তাদের জন্য
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালার, এই যে দেখেন অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিন। এই যে দেখেন অরেঞ্জ কালার, এটা দেখেন কালারগুলো জাস্ট চেঞ্জ হচ্ছে, আপনাদের সেটাই দেখাচ্ছি। রং এবং কষের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি পাবেন এবং এটাও কিন্তু হোলসেল প্রাইস 450 টাকা হয়ে যাবে। আপনারা ব্যবহার এবং বিজনেসের জন্য নিতে পারবেন, যে যার যেটা লাগবে নিয়ে নেবেন যোগাযোগ করে। এটা গ্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা দেখেন ব্লু কালার, এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এই ম্যাক্সিগুলোর প্রাইস হবে 450 করে। এখন যে বাটিকটা দেখাবো এটার প্রাইসও 450 হবে, বাট এটার ডিজাইনটা চেঞ্জ, হ্যাঁ আগেরগুলোর মতো না।
450। জি জি, 400। জি জি
কাপড়টা খুবই পাতলা, একদম আরামদায়ক নরম একটা কাপড়ের মধ্যে। এটার বডিও বড় হবে, আগেরগুলোর চাইতে এটার বডি বড় হবে।
জি জি, বড় 50,
এটা বডি মিনিমাম 50 পেয়ে যাবেন। এটা দেখেন, এটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা দেখেন কি সুন্দর, দেখেছেন? আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, একদম চড়া বড় বডি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। এক্সে বার্কার এক কালার গ্যারান্টি, এত কোয়ালিটিফুল ম্যাক্সি। ওনাদের ম্যাক্সি সারা বাংলাদেশে ওনাদের শোরুম থেকে হোলসেলে যায়, সারা বাংলাদেশে। জাস্ট কালারগুলো দেখে নেন ভিউয়ার্স। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালারের সাথে এরকম ডিপ কফি কালারের কন্ট্রাস্ট এসেছে। প্রাইস থাকছে হোলসেল প্রাইস 450 টাকা।
400,
450 টাকায় এই সুন্দর ম্যাক্সিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো খেয়াল রাখবেন, সামনে বাটন, বডি হবে 50 প্লাস, লংও ভালো আছে। যে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করে নেবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে গ্রিন কালার, হ্যাঁ গ্রিন কালার আপনার এরকম কন্ট্রাস্ট করা আছে। এটা দেখেন কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ, হ্যাঁ বডি বড়, সামনে বাটন আছে, ঠিক আছে। এই ম্যাক্সিটা ফিয়ার্স, এই ম্যাক্সিটার আবার ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। এই যে একদম গোল গোল ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন, নিচে এরকম ডিজাইন থাকছে, সামনে বাটন থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার, দাম সেমই পাবেন 450।
450 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ কালার দেখেছেন, জাস্ট ওয়াও। যার যেটা লাগবে একদম দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন কতটা চমৎকার কালার। শেষ ভাইয়া কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট বাটিক মেক্সি। হ্যাঁ, সো এটার প্রাইসও সেম ছিল 450 টাকা।
জি, সব 450।
আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205।